ল-ক্লার্ক ওয়েলফেয়ার সমিতির চোদ্দতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শনিবার চুঁচুড়ায় সংগঠনের কার্যালয়ে অসহায় দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র কম্বল তুলে দেওয়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি মহসেন কলেজের প্রিন্সিপাল, চুঁচুড়া চার্চের ফাদার, প্রণব কন্যা সংঘের মাতাজি, অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর সুব্রত ভট্টাচার্য, পৌরপ্রধান অমিত রায় সহ আরও অনেকে। তারা দুস্থ মানুষদের হাতে কম্বল তুলে দেন। পরে এই কর্মসূচি সম্পর্কে জানান ল-ক্লার্ক ওয়েলফেয়ার সমিতির এক সদস্য। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
মুখ করুন দিদি।
আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুরা রয়েছে যারা অনেক দূরে অনেক অনেক মানুষের কাছে তুলে দিচ্ছেন আমাদের পক্ষ থেকে উপহার। এরপর মাননীয় ফাদার, ধন্যবাদ ফাদারকে আমাদের পক্ষ থেকে। এরপর বনি মাল স্যারকে ধন্যবাদ আজকের এই বিশেষ দিনে আমাদের মধ্যে।
অনেক গণ্যমান্য ব্যক্তি এবং অনেক সুপ্রতিষ্ঠিত মানুষ আজ এখানে হাজির হয়েছে। তারা প্রত্যেকেই লক্ষ্য।
ল ক্লার্কস ওয়েলফেয়ার সমিতির জেলা কমিটির পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও আমাদের চোদ্দতম প্রতিষ্ঠা দিবস হিসাবে আমরা পঞ্চাশ জনকে দুস্থ মানুষদের কম্বল বিতরণ করলাম এবং তাদের এই শীতবস্ত্র প্রদান প্রদান করলাম এবং ভবিষ্যতে পরের বছরে আমরা এর থেকে বড় অনুষ্ঠান করব। আজকে ল ক্লার্কস ওয়েলফেয়ার সমিতির চোদ্দতম প্রতিষ্ঠা দিবস। সারাদিন আমাদের এই কাজকর্ম চলছে। কয়েকদিন আমরা, আপনারা জানেন যে রক্তদান শিবির করেছিলাম। আমরা প্রতি বছর মানুষের সেবার জন্য কিছু কাজকর্ম করে থাকি, এটাও তার একটা অঙ্গ হিসেবে আমরা করলাম।
তোমার নামটা?
পার্থ নিয়োগ।